ছেলেকে স্কুল থেকে আনতে গিয়ে গৃহবধূকে অপহরণের চেষ্টা, সাহস দেখিয়ে টোটো থেকে ঝাঁপ দিলেন বধূ, অভিযুক্ত চালক পুলিশের হেফাজতে। হুগলির চুঁচুড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের যোগুদাসপাড়া এলাকার বাসিন্দা পূর্বা আশ বৃহস্পতিবার দুপুরে তার ছেলেকে স্কুল থেকে আনতে গিয়ে এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হন। অভিযোগ, এক টোটো চালক তার উপর রাসায়নিক প্রয়োগের মাধ্যমে তাকে অজ্ঞান করে অপহরণ করার চেষ্টা করছিল। সাহসিকতা দেখিয়ে টোটো থেকে ঝাঁপ দিয়ে নিজেকে রক্ষা করলেন তিনি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ব্যান্ডেলের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা করে পূর্বা আশের ছেলে। প্রতিদিনের মতোই ছেলেকে আনতে যাওয়ার জন্য বৃহস্পতিবার দুপুরে বাড়ি থেকে বের হন তিনি। পথে একটি টোটো ধরেন। চালক প্রথম থেকেই কিছুটা অস্বাভাবিক আচরণ করছিল বলেই অভিযোগ। পূর্বা দেবীর কথায়, টোটোতে উঠতেই বলল, ভালো করে ধরে বসুন, রাস্তা খারাপ আছে। বারবার পিছন ফিরে কথা বলছিল। একসময় পকেট থেকে একটি শিশি বার করে ঢাকনা খুলতেই খুব কটু গন্ধ বেরোতে থাকে। গন্ধে আমার চোখ বুজে আসছিল, মাথা ঝিমঝিম করছিল। ছেলের মুখ মনে পড়তেই রানিং টোটো থেকে ঝাঁপ দিয়ে দিই রাস্তায়। রাস্তায় পড়ে গিয়ে তিনি আহত হন। আশেপাশে থাকা মানুষ বিষয়টিকে লক্ষ্য করেন এবং সাহায্য করতে ছুটে আসেন। এরপরেই ওই টোটো চালককে তার টোটো নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই সময় পূর্বার পাড়ারই এক মহিলা এমন ঘটনা দেখে তৎক্ষণাৎ টোটো থামিয়ে দেন এবং চালকের চাবি কেড়ে নেন। এমন ঘটনায় স্থানীয় লোকজন জড়ো হয়ে পড়েন এবং অভিযুক্ত টোটো চালককে ধরে ফেলেন। এরপরে খবর দেওয়া হয় চুঁচুড়া থানায়। পুলিশ এসে টোটো চালককে আটক করে টোটো সমেত তাকে থানায় নিয়ে যায়। দিনে দুপুরে এমন ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে স্থানীয় মানুষজন, এমনটাই জানাচ্ছেন তারা।
তখন টোটোওয়ালাটা হট করে নিজের গেঞ্জি দিয়ে মুখ চাপা দিচ্ছে।
এ আমার মেয়ে তো
এবার আমি বুঝতে পারিনি। তারপরে দেখছি একটা অদ্ভুত গন্ধ আসছে, আমার চোখগুলো এরম এরম হয়ে যাচ্ছে।
শিবতলা থেকে যাচ্ছিল ছেলেকে আনতে। এইবার ওই টোটোওয়ালাটা মানে রাফ চালাচ্ছে, বলছে ধরে বসুন, রাস্তা ভালো নয়।
তখন দেখছি আমার ছেলেটা আমাকে মা মা করে ডাকছে। আমার তখন চোখটা খুলে গেল। তখন আমি টোটো থেকে রাস্তায়
ও
তারপরে একটা কি
প্রাণপণে ঝাঁপ মারি।
বলেছে যে টোটোটা দাঁড় করান, আমি নামবো।
স্প্রে মতো করলে করেছে ওই
তারপর আপনি কি নিজে ঝাঁপ দিলেন?
আমি নিজে ঝাঁপ দিলাম।
চলন্ত টোটো থেকে ঝাঁপ দিয়ে।
দিয়ে আমাদের পাড়ায় একজন আছেন, উনি আমায় দেখতে পেয়ে নিয়ে এসেছেন। বলছে কিন্তু আমি চিনি, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
তোমাদের পাড়ার মেয়ে।
টোটোওয়ালাটাকে বলছে তোমায় ধরতে হবে না।
মেয়ে বলছে আমার কেমন হচ্ছে, আমার অজ্ঞান
তখন উনি আমাকে নিয়ে এসেছেন।
টোটো অ্যারেস্ট হয়েছে? টোটোটা?
হ্যাঁ,
আমার ছেলে স্কুল এলিট কোয়েড স্কুলে পড়ে ব্যান্ডেলে। তা ছেলেকে যথারীতি রোজ আনতে যায়। তা আজকে আনতে যাচ্ছিলো, একাই যায়, আমি তো অফিসে যাই, কেউ থাকে না, ও আনতে যায় রোজ। ওই তিনটে দশ পনেরো নাগাদ বেরোয়। তা আমাদের বাড়ি হচ্ছে বাবুগঞ্জ শিবতলা। তা শিবতলা থেকে টোটো ধরেছে, টোটো ধরে চাপার পর টোটোওয়ালাটা হঠাৎ খুব স্পিড তুলেছে। তা ও বারে বারে বলছে দাদা একটু আস্তে চালান, আস্তে চালান। বলছে না আপনি দিয়ে আপনি আস্তে আপনি ধরে থাকুন, আমি তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছি।
কাপাসডাঙ্গায় ঢুকেছে পুলিশ ফাঁড়ির গলি দিয়ে।
দিয়ে কাপাসডাঙ্গার ওখানে ঢুকতেই একটা কী স্প্রে মতন করেছে, স্প্রেটা দেওয়ার পরেই ও আস্তে আস্তে মানে সেন্সলেস হয়ে যাচ্ছিলো।
ও আস্তে আস্তে।
এবার ও নিজেকে প্রাণ বাঁচাতে টোটো থেকে ঝাঁপ মেরে দিয়েছে।
তখন আমাকে ছেলেটা ডেকে উঠলো মা বলে, আমি তখনই ঝাঁপ দিলাম।
দিয়ে তারপর ওকে টোটোলাকে ধরা হয়েছে আমার শ্বশুরবাড়ি পাড়ায়, আমার শ্বশুরবাড়ি বাড়ি যোগদাস পাড়া আর কি, চুঁচুড়া যোগদাস পাড়ায়। ওখানে গিয়ে টোটোলাকে ধরা হয়েছে। থানায় খবর দেওয়া ছিল, মহিলা পুলিশ এসে ধরে নিয়ে গেছে। তা থানায় গেছিলাম, ওখান থেকে পুলিশে ম্যাডাম বললেন যে আগে ওর প্রাথমিক চিকিৎসা করে হাসপাতাল থেকে নিয়ে এসে তারপর থানায় নিয়ে।
এই ঘটনাটা তো খুবই বিচ্ছিরি বিষয় ঘটনা। হ্যাঁ, এই ঘটনা যেটা করেছে, আগামী দিন যে এই যেভাবে টোটোর হার বেড়েছে, এই টোটোতে যদি আগামী দিন আরও এই টোটো বাড়ে, নিয়ন্ত্রণে আসে, নিয়ন্ত্রণ যদি না করে, তাহলে আগামী দিন এই যে ঘটনাটা ঘটেছে, স্প্রে করে দিয়েছে, এর আগামী দিনে আরও ভয়ঙ্কর জিনিস হতে পারে।
নিয়ন্ত্রণ না করে।
নাম্বার নেই। আগামী দিন যদি এই টোটোগুলোর প্রতি কোনো রকম যদি স্টেপ না নেয়, তাহলে আগামী দিন এর থেকে আরও বড় ধরনের কিছু ঘটতে পারে।
Bureau report, Hooghly Times.
বসে কতজনকে বলেছে?
ছেলেকে স্কুল থেকে।